আমরা ব্যাংকিং খাতে সংস্কার নিয়ে কাজ করছি। এখানে যেগুলো ব্যাংক একটু লিকুইডিটি ক্রাইসিসে আছে, আমরা তাদেরকে লিকুইডিটি সাপোর্ট দিয়েছি, প্রয়োজনে আরও সাপোর্ট দেব। আমাদের লক্ষ্য হচ্ছে যে প্রত্যেকটা যারা ক্ষুদ্র ডিপোজিটর তারা যেন খালি হাতে ফিরে না যায় কোনো ব্যাংক থেকে, তাদের স্বার্থ আমরা সবসময় দেখব। প্রত্যেকটা ডিপোজিটরের স্বার্থই আমাদের দেখব, সেটা আমাদের Central Bank এর দায়িত্ব। কিন্তু এখানে আমাদের সংস্কার কার্যক্রমগুলো আমরা চালিয়ে যাব। আমরা ব্যাংকগুলোতে অ্যাসেট কোয়ালিটি রিভিউ শুরু করেছি। আমরা ডিটারমিন করব কোন ব্যাংকের কতখানি দুর্বলতা, কতখানি সামর্থ্য আছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছু ব্যাংক ভালো করেছে, যেমন ইসলামী ব্যাংক, তাকে আর তারল্য সহায়তা দিতে হবে না, তারা নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, তারা হয়তো সামনের দিকে সুন্দরভাবে নিজেদেরকে নিয়ে যাবে। তার মানে কি তাদের সমস্যার সমাধান সব সমস্যা না, তাদেরও নন পারফর্মিং অ্যাসেট আছে, থাকবে, সেটা সময়ের সাথে তারা সেটাকে অ্যাড্রেস করতে পারবে। হয়তো তিন চার বছর লাগবে তাদেরকে পুরোপুরিভাবে একটা শক্তিশালী ব্যাংক হিসেবে গড়ে উঠতে, কারণ ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রিকোয়ারমেন্ট, এই নন পারফর্মিং লোনকে কমিয়ে ফেলা, এটা কিন্তু সময়ের ব্যাপার। হঠাৎ করে ছয় মাসে পাঁচ মাসে হবে না, এটার জন্য সময় দিতে হবে এবং সেই সময়টা তাদের আছে, কারণ তাদের ডিপোজিট গ্রোথ তাদের যথেষ্ট হচ্ছে এবং সেটা কাস্টমারের যে স্যাটিসফ্যাকশন এবং কাস্টমারের যে ইন্টারেস্ট ইন ইসলামিক ব্যাংক, সেটা আমরা দেখতে পাচ্ছি। ইউ ইউসিবিএলও আমরা দেখতে পাচ্ছি যে তারা সুন্দরভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং এই দুটো বড় ব্যাংক, এ দুটো দাঁড়িয়ে গেলে আমাদের ছোট ব্যাংকগুলোকে আমরা হাতে ধরে দরকার হলে আমরা তাদেরকে দাঁড় করিয়ে রাখতে দেবো। তো আমাদের প্রত্যাশা হচ্ছে যে বাংলাদেশকে, বাংলাদেশের ব্যাংকিং খাতকে একটা সুদৃঢ় অবস্থানে নিয়ে যাওয়া, সেটা আমরা অর্জন করতে চাই। আগামী এক থেকে দেড় বছরের মধ্যেই আমরা সেই সংস্কার কার্যক্রমগুলো শেষ করব। কিন্তু কার্যক্রমের যে ফলটা, সেটা আসতে আমাদেরকে সময় দিতে হবে, ডিপোজিট গ্রোথ বাড়াতে হবে, আমাদের এনফোর্সমেন্টের কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, নতুন যে লোনগুলো দেওয়া হবে সেই লোনগুলো যেন নন পারফর্মিং না হয় সেই জন্য ব্যবস্থা নিতে হবে। তো এগুলো যদি আমরা করতে পারি, আমরা এই খাত থেকে শুধু উঠে দাঁড়াবো না, আমরা উপরের দিকে যেতে পারবো এই ব্যাংকিং খাতকে নিয়ে। এটাই আমাদের আশাবাদ।